Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি, নর্থ সাইপ্রাস থেকে। আজকে আমি সাইপ্রাসের একটি নতুন আপডেট সম্পর্কে কথা বলবো। ইতিমধ্যে আপনারা হয়তো অনেকে অবগত আছেন, যেটা আপনারা বিভিন্ন নিউজে এবং বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন যে সাইপ্রাসে কালকে নতুন একটি আপডেট এসেছে। আসলে আমি কাজে ব্যস্ততা থাকার কারণে ভিডিওটা মেক করতে পারি নাই এবং আপলোড করতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অনেকে দেখে, আর যারা আমার অডিয়েন্স আছেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, তারা আমার কাছ থেকে জানতে চাইছেন যে ভাই, আমরা একটা কথা শুনছি যে আঠাইশ তারিখ থেকে সাইপ্রাসের নাকি বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা কতটুকু সত্য আপনারা আমার কাছ থেকে জানতে চাইছেন। তাদের সেই প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেল Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা, সবসময় এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আজকে আমি কথা বলবো যে গেছি কালকে, অর্থাৎ গতকালকে যে আপডেটটা হয়েছিল সেখানে বলা হয়েছে যে আঠাইশ তারিখ থেকে সাইপ্রাসের বাংলাদেশিদের জন্য ভিসা স্থগিত করা হয়েছে। এটা কিন্তু অনেকটাই সত্য, আমরা বিভিন্নভাবে দেখেছি এবং বিভিন্ন লোকজনের সাথে আমরা কথা বলে দেখেছি এবং আপনারা অনেকে জানতে চাইছেন যে এটা সত্য কিনা। তবে আমি আমার মুখ থেকে বলতেছি যে হ্যাঁ ভাই, এটা একশো পার্সেন্ট সত্য, বাংলাদেশের জন্য সাইপ্রাসের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। টোটাল এখানে কয়েকটাই আপডেট আসলে চেঞ্জ করা হয়েছে, কয়েকটা নিয়ম পরিবর্তন করা হয়েছে, যেগুলি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। একটা এটা সার্ট আছে, ওইটা পড়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ শোনাচ্ছি। এখানে বলা হয়েছে যে বিশেষ ঘোষণা, তৃতীয় বিশ্বের নাগরিকের কর্মীর কাজের অনুমতির ব্যবস্থা, নতুন ব্যবস্থা, বিদেশিদের কর্মসংস্থান অনুমতি আইনের নবম ধারা দুই উপধারায় আওতায় শ্রমিক ও সামাজিক নিরাপত্তা মন্ত্রণালয় দেশের শ্রমবাজারের চাহিদা অনুযায়ী কর্মস্থানের যে কোথায় এই যে হ্যাঁ কর্মস্থানের অনুমতির ধরন, মেয়াদ ও অনুমতির পদ্ধতি ধারণ এবং বিদ্যমান নিয়মাবলী পরিবর্তন বা বাতিল করার সক্ষমতা প্রদান করা হয়েছে। এই প্রেক্ষাপটে আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে কৃষি, পশু পশুপালন এবং নির্মাণ খাতে কাজ করতে অস্থায়ী অনুমতির ভিত্তিতে উত্তর সাইপ্রাসের গত তৃতীয় বিশ্বের দেশের নাগরিক এবং তারা যেসব দেশ থেকে এসেছে সে বিষয়ে মূল্যায়ন কার্যক্রম চলমান রয়েছে। এ মূল্যায়ন শেষ না হওয়া পর্যন্ত তেইশে জুলাই তেইশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে নিচের অস্থায়ী নিয়মগুলি কার্যকর করা হবে। এক নাম্বার, কৃষি, পশুপালন এবং নির্মাণ খাতের মধ্যে আড়াআড়ি স্থানান্তর করা যাবে। অর্থাৎ যেই কাজে আপনি কাজ করতেছেন, মানে কৃষিকাজ অথবা নির্মাণাধীন কাজে, এখানে আপনি এই কাজ থেকে এই কাজ চেঞ্জ করতে পারবেন, অন্য কোনো কাজ চেঞ্জ করতে পারবেন না। দ্বিতীয়ত, আইনগত ব্যতিক্রম পরিস্থিতিগুলো কার্যকারিতা বজায় রাখবে। অর্থাৎ যে সমস্ত নিয়মগুলো এখানকার ওনারা নিয়ম আছে, এগুলি অবশ্যই আপনাকে মানতে হবে। তৃতীয়ত, বাংলাদেশি নাগরিকদের জন্য অনিজিন, অর্থাৎ যেটা ভিসা, এটাকে অনিজিন বলা হয়, আবেদন সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। চতুর্থত হচ্ছে তুর্ক তুর্কমানিস্তানদের জন্য, তুর্কমানি তুর্কমানিস্তান অর্থাৎ রাশিয়ার একটা রাজ্য যেটাকে তুর্কমানিস্তান বলা হয়, ওনাদের জন্য সাময়িকভাবে এই যে অনিজিন যে ভিসা এটা স্থগিত করা হয়েছে। এই নিয়মগুলি শ্রম মন্ত্রণালয় খাতের অনুযায়ী চাহিদা মূল্যায়নের আলোকে একটি সাময়িক ব্যবস্থা হিসাবে নেওয়া হয়েছে। নিয়মগুলির মেয়াদ পর্যায়ক্রমে বাড়ানো বাড়ানো হবে। অর্থাৎ এটা যেই যে এটা ওনারা সাময়িকভাবে বাড়াইছে, তবে এটা আরও নিয়ম বাড়াইতে পারে বলে এমনটা ওনারা জানিয়েছে। সুতরাং আমি আপনাদেরকে যেটা জানানোর জন্য আসলে ভিডিওটা করা, সেটা হচ্ছে আঠাইশ তারিখ থেকে সাইপ্রাসের সকল ধরনের বাংলাদেশের জন্য অনিজিন অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। এটাই আপনাদেরকে আমি মেসেজ আসলে এই ভিডিওতে দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই এখন আপনার বাসার ভিডিও কেন আসে না? আপনারা হয়তো অনেকেই জানেন আমার একটা পেজ ছিল এভরিডে লাইফ, এটা কোনো কারণবশত আমার হাতছাড়া হয়ে যায়। তারপরে আমি Unseen Cyprus দিয়ে একটা ফেসবুক পেজ খুলছি, আপনারা সবাই ওই পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ নিজের ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।